মাছ ধরতে হবে। ও বিরাট মাছ আসছে, বিরাট মাছ আসছে তো। ফেলা, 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 ফেলা।
রাদের আগে কিছু পড়ে নি। নে, পড়াইছি, দাঁড়া আগে খুলে নি, দাঁড়া।
ফেল, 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 তাড়াতাড়ি। Fail, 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 fail. এই দেখো, মাছ হলে আমার দিবেন তো?
না।
এই মাছ, বড়শি হবে। তো বড়শি ফেলে দেবো। এই বড় মানুষ দেখতে হবে। এই, ডুবে গেল। এই, ডুবে গেল, ডুবে গেল, ডুবে গেল, ডুবে গেল, ডুবে গেল।
এ, ডুবে গেছে, ডুবে গেছে। চলো, চলো, লাফো, লাফো। কই দাও, দাও, এখানে দাও। কই দাও, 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 দাও।
বুকে চাপ দাও, বুকে চাপ দাও, বুকে চাপ দাও।
কি হয়েছে? বললা।
আমার এই শর্ট ফিল্মের মাধ্যমে আমি ইঙ্গিত করি এটাই যে আমাদের ছেলেমেয়েরা অনেক সময় আমাদের বাড়ি থেকে কাউকে না বলে তারা তাদের বন্ধুদের সাথে মাছ ধরতে খালে বিলে বিভিন্ন জায়গায় যায়। অনেক সময় দেখা যায় দ্বন্দ্ব বিদ্বন্দ্ব অথবা পানিতে ঝাঁপ মারে, বিভিন্ন কারণে তারা একটা বড় অ্যাক্সিডেন্টের মাধ্যমে হয়তো খারাপ কিছু ঘটিয়ে ফেলে। এই জন্য আমাদের সতর্ক থাকা উচিত।